উত্তর 24 পরগনা জেলা কমিটির যুগ্ম সম্পাদক মুসা ভাই।
দেখুন, এখানে বিশ্বজিৎ দা, কুতুব ভাই এখন উপস্থিত আছে, রাজ্য কমিটির নেতৃত্বরা। আমি দুটো একটা কথা বলবো, যেহেতু বসিরহাট আমার বাড়ি, বসিরহাটের আমি ভূমিপুত্র, বসিরহাট সম্পর্কে অনেকটাই অকুতোভয় আমরা। 2021 সালে একটা ঘটনা আপনাদেরকে বলি, 2021 সালে আমরা সন্দেশখালী প্রার্থী দিয়েছিলাম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সন্দেশখালী প্রার্থী দিয়েছিলাম। সেখানে যে প্রার্থী দেওয়া হয়েছিল, একমাত্র শেখ শাহজাহানের মোস্তানির জন্য, গুন্ডামির জন্য কোনোদিন প্রচারে বেরোতে পারেনি। তারপরে ওখানে আমরা বেশ 20 থেকে 30 হাজার ভোট পেয়েছিলাম একটা বুথে। আমি একটা বুথের উদাহরণ আপনাদেরকে দিই, একটা বুথে, কাকিনাড়ার একটা বুথে 750 ভোটের মধ্যে 550 ভোট আইএসএফে পড়েছিল। তার জন্য শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী সেই গ্রামের ইয়ং ছেলেগুলো তুলে নিয়ে গিয়ে 15 দিন পার্টি অফিসে আটকে রেখে অকথ্য অত্যাচার করা হয়। এই শেখ শাহজাহানের অত্যাচার দীর্ঘদিন ধরে আমরা বসিরহাটের মানুষকে জানিয়েছি এবং পশ্চিমবাংলা বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করে বলেছি যে অনুব্রত মণ্ডলের থেকেও বড় মস্তান তৈরি হচ্ছে বসিরহাটে শেখ শাহজাহান। কিন্তু কোনো রকমভাবে রাজ্য সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আজকে যদি রাজ্য সরকার থেকে পদক্ষেপ নিত, এই বিষ বৃক্ষ তৈরি হওয়ার আগে যদি এই বিষ বৃক্ষটা কেটে দিত, তাহলে আজকে এত বড় বিষ বৃক্ষ তৈরি হতো না। আজকে বসিরহাট সম্প্রীতির জায়গা হলো বসিরহাট। আজকে পুরো পশ্চিমবাংলা না, পুরো ভারতবর্ষ একমাত্র সন্দেশখালী শেখ শাহজাহানের দ্বারা পুরো ভারতবর্ষে কালিমা হচ্ছে বসিরহাট, বদনাম হচ্ছে বসিরহাট। সুতরাং প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব এবং পুলিশ মন্ত্রীর কাছে আমরা অনুরোধ করবো, পুলিশ মন্ত্রী যেন অবিলম্বে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করে, নইলে কিন্তু আমরা আইএসএফ এর পক্ষ থেকে আগামী দিনে ব্যাপক বড় আন্দোলনের ডাক দেবো। এবং আপনাদের বলি, শেখ শাহজাহান, তাপসদা বলছেন যে আমার মায়েদের ওপরে যেভাবে অত্যাচার করেছে, আমার কাছে একটা ভাই ফোন করে বলছে, ভাই, আমরা যদি ফেসবুক হোয়াটসঅ্যাপে যদি একটা ভিডিও শেয়ার করি, মানে বিরোধী দল, সে কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, বিজেপি হতে পারে, আইএসএফ হতে পারে, তৃণমূলের বিরুদ্ধে যদি কোনো ছবি পোস্ট যদি শেয়ার করে, লাইক করে, তার বাড়ি পর্যন্ত শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী পৌঁছে যায়। গিয়ে তাকে তুলে এনে পার্টি অফিসে এনে সেই ভিডিও ডিলিট করে দেয় এবং তার হচ্ছে ওখানে অন্যায় স্বীকার করতে হয় যে আমি আর কোনোদিন এই ধরনের পোস্ট আমি করবো না। ভারতবর্ষ বাই ল আমাদের স্বাধীনতা দিয়েছে, বাক স্বাধীনতা আমাদের দিয়েছে। আমি কোন দল করব, কোন দল করব না, সে স্বাধীনতা আমাদেরকে ভারতবর্ষ আইন দিয়েছে। কিন্তু শেখ শাহজাহানের মতন গুন্ডা বাহিনী সেই আইন আমাদের কাছ থেকে হরণ করেছে। আগামী দিনে আপনাদেরকে বলবো যে বসিরহাটের মানুষ যে ভুলটা করেছেন, নুসরাত জাহান নামক যে এমপি তৈরি করেছেন, আজকে বসিরহাটের মানুষ জ্বলছে। এখনো পর্যন্ত নুসরাত জাহানের আমাদের বসিরহাটের এমপির এখনো পর্যন্ত আমরা দেখা পাইনি। আগামী দিনে আপনারা প্রস্তুতি নেন, বসিরহাটে ভালো এডুকেটেড, যারা সমাজের জন্য মানুষের জন্য কাজ করবে, সেরকম একজন আইএসএফ এর থেকে সেরকম একটা প্রার্থী নির্বাচন করার জন্য। আর একটা কথা বলি, 2009 সালে এখানে যিনি এমপি হয়েছিলেন আমাদের মাননীয় শেখ নুরুল হাজি সাহেব, তিনি একটা বক্তব্যে সন্দেশখালি গিয়ে বলছিলেন, রিসেন্ট এখন এক মাস হয়, 2 মাস হয়নি, রিসেন্ট বললেন যে আমি 2009 সালে একটা বৃক্ষরোপণ করেছিলাম, তার নাম হলো শেখ শাহজাহান। আজকে পুরো পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে যে বৃক্ষ যেটা রোপণ করেছিলেন শেখ শাহজাহান, সেটা বীজ বৃক্ষ না ফল বৃক্ষ। সুতরাং এই ধরনের বীজ বৃক্ষ যেখানে যেখানে রোপণ হবে, আমাদের দায়িত্ব নিতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। এই বীজ বৃক্ষগুলো বড় হবার আগে থেকেই আমাদের কিন্তু নির্মূল করতে হবে। যাক, এখানে অনেক বক্তব্য দেওয়ার সময় নেই, আমি এরপরে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বন্ধুগণ।